এই দিদি, কাল তো রাখী বন্ধন উৎসব, তাই না? জানিস, বাবা না রাখি কিনতে গেছে, মা বাবাকে বলছিল, আমি শুনেছি।
লুকিয়ে লুকিয়ে কথা শুনেছিস তুই? দাঁড়া, আমি মাকে বলছি।
আরে না, লুকিয়ে শুনবো কেন? আমি তো ওইদিকে যেতে যেতে শুনে ফেলেছি। আচ্ছা ঠিক আছে, বাবা রাখি নিয়ে এলে তুই আমাকে ছটা দিস, আর বাকিগুলো তুই রাখিস।
কেন, তুই ছটা রাখি নিয়ে কি করবি?
স্কুলে নিয়ে যাব তো, আমার বন্ধুদেরকে পরাবো না?
কই গেলি রে? দেখে যা, তোদের বাবা কত রাখি এনেছে।
ও মা, কত রাখি, কি মজা! এই দিদি, হাতটা নিয়ে আয়, না হলে আমি রাখিটা পরাবো কি করে?
নে, এবার তুই হাত দে।
ও মা, রাখি তো দাদা বা ভাইকে পরাতে হয়, তাই না? তারপর তারা আমাকে রক্ষা করতো। তুমি আমার জন্য একটা দাদা আনতে পারলে না?
তোকে তো তোর দিদিই রক্ষা করবে, আর ভাইয়ের কি হবে শুনি? হুম, জানিস আমার কত শক্তি।
এই রাখিটা সবার থেকে ভালো, এটা না হয় তিথিকে পরাবো। আর এগুলো খুশি, তুলি, জুলি, বৃষ্টি আর তিস্তাকে পরাবো।